রাতে উত্তপ্ত কোলাঘাট স্ট্রং রুম চত্বর, কয়েকজন যুবককে ঘিরে চলল বিক্ষোভ। ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী। তমলুক লোকসভা কেন্দ্রের ইভিএম স্ট্রং রুম করা হয়েছে কোলাঘাট কেটিপিপি হাই স্কুলে, আর সেই স্কুলের পেছনের চত্বর মেসারা গ্রাম। গ্রামবাসীদের অভিযোগ যে গাড়িতে করে কয়েকজন দুষ্কৃতীরা হকি স্টিক নিয়ে ঘোরাফেরা করছে, আর তারপরেই বিজেপি কর্মী সমর্থকরা ওই কর্মীদের ঘিরে বিক্ষোভ দেখায়। ঘটনাস্থলে আসে কোলাঘাট থানার বিশাল পুলিশ বাহিনী। পরে ওই যুবকরা স্থান পরিত্যাগ করে। বিজেপির অভিযোগ যে ইভিএম চেঞ্জ করার জন্য তৃণমূল কংগ্রেসের আইপ্যাক এর ছেলেরা এসেছিল, তবে আমরা প্রতিরোধ করার পর পুলিশের সাহায্য নিয়ে বেরিয়ে চলে যায়। আর এই ঘটনা ঘিরে রয়েছে রাজনৈতিক তরজা।
হঠাৎ খবর পেলাম রাত্রি 9টা নাগাদ যে এখানে একটা বড় গন্ডগোল হচ্ছে। কিছু গাড়িকে আমাদের ছেলেরা, মানে আমাদের দলের কর্মীরা, কিছু নেতৃত্ব এলাকার, তারা তিনটে গাড়িকে আটকেছেন। তারা তিনটে গাড়িকে আটকেছেন। তো আমি যত তাড়াতাড়ি সম্ভব আমার যেখানে থাকি সেখান থেকে চলে এলাম। এসে শুনলাম, দেখলাম যে প্রচণ্ড উত্তেজনা এবং তিনটে গাড়ি তারা আটকে ছিল। এখন শোনা যাচ্ছে তিনটে গাড়িতেই ভর্তি আর্মস ছিল এবং তারা যা স্পট করতে পেরেছে সেই গাড়িতে অন্তত চারজন ছিল যারা কলকাতার ছেলে বলে তাদের মনে হয়েছে, তারা এই জেলার ছেলে নয়। এবং তারা গ্রামে ঢুকে সেখানেও গ্রামবাসীদের সঙ্গে কথাবার্তা বা ইন্টারাকশন বা কিছু করার চেষ্টা করেছে, সেই সম্বন্ধে অভিযোগ আছে। তো আমি পুলিশের কাছে জানতে চাই এবং এই নিয়ে পুলিশের সঙ্গে আমার তর্কাতর্কি বাধে। এই কারণে বাধে যে পুলিশের যিনি এসপি, তিনি প্রথম থেকেই ভীষণ বায়াস। তো সেই জন্য পুলিশকে ভুল বোঝার অবকাশ সবসময়ই আছে। তো পুলিশের সঙ্গে আমার তর্কাতর্কি হয় এবং আমি জানতে পারি তখন ছেলেদের থেকে যে ওনারা গাড়িগুলোকে বার করে দেওয়ার ব্যবস্থা করেছেন। পরে যেটা দেখলাম যে না, ওনারা করেননি, গাড়িগুলো নিজেরাই কোনোভাবে পাশ কাটিয়ে জোর করে বা ভয়তে হয়তো পালিয়ে গেছে।
এখানে গণনা কেন্দ্র আছে, হ্যাঁ। তো এবার আমাদের পাশে গ্রাম মেসরা গ্রাম, আমরা এখানে সব গ্রামের মধ্যেই সব বসেছিলাম। তো হঠাৎ করে দেখলাম তিনটে গাড়ি এসে এখানে দাঁড়ালো। তিনটে গাড়ির মধ্যে একটা গাড়ি এর আগেও দুদিন ধরে ঘোরাঘুরি করছে। তো যেহেতু আমাদের গ্রামের মধ্যে নয় বলে আমরা কিছু বলিনি। তো আজকে তিনটে গাড়ি ওই তখন 8:30 হবে, তিনটে গাড়ি এই রাস্তার উপরে দাঁড়িয়ে দেখলাম প্রায় 15-20 জনের মতো ছেলে, হ্যাঁ, সব ইয়ং স্টাফ, এবং হাতে ওয়াকি টকি নিয়ে আমাদের গ্রামের ভেতরে ঢুকে গেল। গ্রামের ভেতরে ওদের তিনটে গাড়ি এসে এখানে দাঁড়ালো, যে আমাদের গ্রামের ভেতরে প্রায় 50 মিটার ভেতরে ঢুকে গেছিলো। হ্যাঁ, তো গিয়ে এবার ঘোরাঘুরি করছে। তো এবার আমাদের এখানে আমরা সবাই জিজ্ঞাসা করলাম যে আপনাদের বাড়ি কোথায়? হ্যাঁ, তখন আমাদের দিকে বাড়ি না বলে প্রথমে বলছে আমরা কি ঢুকতে পারি না? আমি বলি, না, অচেনা লাগছে, আপনাদের বাড়ি কোথায় আগে বলুন।
হ্যাঁ, আপনাদেরকে আমাদের গ্রামের স্থানীয় কেউ চেনে? তাহলে আপনি বলুন সেরকম। হ্যাঁ, কেননা এখানে ভোট কেন্দ্র আছে। হ্যাঁ, তো আমাকে তখন বললো, কিছু লোক বললো তমলুকে বাড়ি, তো আমাকে প্রায় সবাই ঘিরে ফেলছিল। হ্যাঁ, আমাকে অত মারার উদ্যত ছিল, কিন্তু আমাদের গ্রামবাসী সবাই এসে ঝাঁপিয়ে পড়তে, হ্যাঁ, ওরা একটু পিছু হটতে বাধ্য হয়। হ্যাঁ, এবং ওদের হাতে ওয়াকি টকিও ছিল। ওরা এটা আমাদের গণনা কেন্দ্র যেহেতু এখানে কারচুপি করার জন্য এসছে, আর কি ভাববো? নাহলে হঠাৎ করে গ্রামের মধ্যে এতদিন কি ওরা আসেনি, আমাদের এটা শান্ত পরিবেশ, এটাকে অশান্ত করার জন্যই ওরা এইভাবে চক্রান্ত করে এসছে।
দুষ্কৃতী না?
হ্যাঁ, আইপ্যাকেরও লোক ছিল হাতে, নাহলে ওয়াকি টকি কেন থাকবে? আমার তো সন্দেহ হচ্ছে ওরা আইপ্যাকেরও লোক আছে এবং তার সাথে তৃণমূলেরও দুষ্কৃতী ছিল। এসে মানে আমাদের এখানটা ঘিরে রাখতে চাচ্ছিল যাতে গ্রাম থেকে কেউ না গিয়ে আর ওখানে প্রতিবাদ করতে পারে। ওদের আরেকটা টিম হয়তো ওদিক দিয়ে কাজ করবে, এরকম একটা চক্রান্ত ছিল।
প্রশাসন তো ছিল।
প্রশাসন তারপরে অনেক পরে এসছে। প্রশাসনকে আমরা বললাম যে আপনারা, আমাদের এখানে সিসি ক্যামেরা আছে, গ্রামের মধ্যে তিনটে গাড়ি থেকে লোক ঢুকে যাচ্ছে, আপনারা আসেননি কেন? তাহলে সিসিটিভি বসানোর মানেটা কি?
লাস্টে কি হলো?
হ্যাঁ, তখন ওরা বললো আমরা দেখছি দেখছি, এইভাবে গাড়িকে নিয়ে চলে যাচ্ছিল। তারপরে আমাদের তমলুকের প্রার্থী, হ্যাঁ, মাননীয় অভিজিৎ গঙ্গোপাধ্যায় মহাশয়কে আমরা ফোনে খবর দিই। উনি আসার পরে, হ্যাঁ, তো ওই দুষ্কৃতীদের গাড়িগুলো আগে চলে যায়। তারপরে উনি আসার পরে আমাদের প্রশাসনের সাথে কথা বলেছেন এবং প্রশাসন বলেছে যে আমরা এরপরে দেখছি যাতে না আর কোনো এই ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটে। আমার নাম অশোক দাস।
জায়গাটা?
জায়গা হচ্ছে মেসাড়া কেটিপিপি।
কিরে বোন, এতদিন পর! থাক থাক, প্রণাম করতে হবে না, ভেতরে চল।
বাহ, খুব সুন্দর বাড়ি বানিয়েছিস তো দাদা। তা রং করাসনি কেন?
রং তো করাবো, কিন্তু ইন্টেরিয়র ওয়াল, এক্সটেরিয়র ওয়াল ইত্যাদির জন্য কোন কোম্পানির রং ভালো, কোথা থেকে নেব, কাকে দিয়ে করাবো, এসব সম্বন্ধে তো আমি কিছুই জানি না।
ও দাদা, সেজন্য তোর নিকটবর্তী এশিয়ান পেইন্টসের একমাত্র easy colour prime store Gunamoyee enterprise আছে তো। গুণময়ী এন্টারপ্রাইজ দেয় Asian Paints safe painting service. ওনারা কম্পিউটারের সাহায্যে ঘর রং করিয়ে দেখিয়ে দেবেন এবং কোন রং ভালো লাগবে তার পরামর্শও দেবেন, তার সাথে ওয়ারেন্টি কার্ডও দেবেন। আমার বাড়িতে এসে রং কেমন হয়েছে দেখে ছবিও তুলে নিয়ে গেছে।
বেশ ভালো তো। তুই তাহলে এক্ষুনি আমাকে গুণময়ী এন্টারপ্রাইজের ঠিকানা আর যোগাযোগ নাম্বারটা this.
Gunamoyee enterprise, ঠিকানা জলচক, পিংলা, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ নাম্বার 8240720151।